এই মায়ার নবী যার কোনো গুনাহ নাই, আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, এই নবীকে আমার আল্লাহ তাআলা ডাক দিছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। এই নবীকে আল্লাহ ডাক দিয়া কয়, ও কম্বলওয়ালা উঠো, অর্থাৎ কম্বল পেঁচায় ঘুমায় আছেন, কম্বল পেঁচাইয়া শুয়ে আছেন। নবীকে আল্লাহ ডাক দিছেন মহাব্বত করে, কম্বলওয়ালা উঠো। কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের কিছু অংশ আমি আল্লাহর সামনে দাঁড়ায় যাও, আমি আল্লাহর কাছে চাও। আচ্ছা, নবী যদি চাইতে পারে, আপনি আমি কয় নম্বরের মুসলমান বলেন? হ্যাঁ, নাম্বার ছাড়া নাম্বারই নেই। বলেন তো, আমরা ভোর রাত্রে উঠে কয়দিন চাইছি? আমি কয়দিন চাইছি আমার খবর তো আমি জানি, আপনারা কয়দিন চাইছেন? তো পাবেন কিভাবে? অথচ মায়ার নবী ওই টাইমে উঠা কুমিল লাইলা ইল্লা কালিলা, মানে আল্লাহ বলেন আমার সামনে দণ্ডায়মান হও, দাঁড়ায় যাও। নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া আম্মা জান আয়েশা বলেন, এই পরিমাণ লম্বা লম্বা কেরাত পড়ত, নবীর পা গুলা ফুইলা যাইত, নবীর পায়ে পানি চলে আসতো। নবী সেজদায় গিয়া কি নিজের জন্য চাইছেন? কথা বলেন, নিজের জন্য নাকি উম্মতদের জন্য? এই নবী সেজদায় গিয়ে উম্মতের জন্য কেঁদে কেঁদে দোয়া করেছেন। ও নবীর আশেক, কথা বললে লম্বা হয়ে যাবে, এজন্য এক নাম্বার দোয়া কবুলের সময় তাহাজ্জুদের সময় ভোর রাত্রে। আল্লাহ তাআলা ওই ভোর রাত্রে প্রথম আসমানে চলে আসেন। বলে প্রথম আসমান কোনটা? বলে জমিন থেকে তাকাইলে যে আসমান দেখা যায় এটা প্রথম আসমান। আল্লাহ ওই প্রথম আসমানে আইসা বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা। এই বান্দা, কে আছো অভাবী, আমি আল্লাহর কাছে চাও, অভাব পূরণ করে দিব। আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। এই বান্দা কে আছো, তোমার অন্তরটাকে গুনাহ করে করে নাপাক করে ফেলেছ, তোমার হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ দিয়া কলবটাকে নাপাক করে ফেলেছ, এই সময় আমি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা করে দিব।
এটা হলো এক নাম্বার সময়, তাহাজ্জুদের সময় দোয়া করা ভোর রাত্রে ফজরের নামাজের আগে। আমগো নবীজির অভ্যাস ছিল দৈনিক ফজরের নামাজের আগে উঠে তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদ পরে ফজরের আজান যখন হয়ে যাইত, নবী আমার আজান হওয়ার পরে দুই রাকাত সুন্নাত পড়তেন। একটা মাসালা শিখেন, ফজরের আজানের পরে ফজরের সুন্নাত ব্যতীত নামাজ ফজরের সূর্য উদিত হওয়া পর্যন্ত ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়া ছাড়া অন্য নামাজ পড়া হারাম। মনে থাকবে? আমি দেখি অনেক ভাইরা ফজরের নামাজ পড়া ফরজ নামাজ সুন্নাত পড়তে পারে নাই, বারান্দায় গিয়ে সুন্নাত পড়ে। আপনার সুন্নাত হবে না। ফজরের আজানের পর থেকে নিয়ে সূর্য উদিত হওয়া পর্যন্ত শুধু দুই রাকাত সুন্নাত আর দুই রাকাত ফরজ ছাড়া কিচ্ছু করতে পারবেন না। তা আমাদের নবীজি দুই রাকাত সুন্নাত পড়তেন বেলালে হাবশির আজান শোনার পরে। দুই রাকাত সুন্নাত পইরা নবীজি যায় নামাজে হাতকে বালিশ বানাইয়া ঘুমায়া যাইতেন, ওযু ভাঙত না নবীজির। এটাও নবীজির একটি মুজিজা যে নবীজি ঘুমাইলে কি ভাঙ্গে না, বলে না ওযু। এটা হলো এক নাম্বার সময়, তাহাজ্জুদের সময় দোয়া করো। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজ নামাজের সালাম ফিরানোর পরে দোয়া করো, এটাও দোয়া কবুলের সময়। এজন্য মুহাদ্দিসিনে কেরাম আমল দিয়েছেন, মায়ার নবী হাদিস বলেছেন যে আল্লাহর বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে একটা আমল করবে নিয়মিত, আয়াতুল কুরসির আমল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইলা আখিরিল আয়া, শেষ পর্যন্ত তেলাওয়াত করবে। ওই বান্দা কথার কথা ধরে নেন, ফজরের পরে পড়লো, জোহরের আগে মারা গেল, অথবা জোহরের পরে পড়লো, আসরের পূর্বে মারা গেল। মায়ার নবী বলেন, এই আয়াতুল কুরসির এই পরিমাণ বরকত, এই পরিমাণ ফজিলত, আয়াতুল কুরসি এই পরিমাণ বরকত আর ফজিলত কোন আল্লাহর বান্দা যদি ফজরে পড়ে আর জোহরের আগে মারা যায়, ওই বান্দা মরতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি নাই। করবেন তো আমল ইনশাআল্লাহ। এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করেন। তিন নাম্বার, যখন রহমতের বৃষ্টি বর্ষণ হয়, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আপনি যে আমাদের উপরে খুশি আমরা বুঝবো কিভাবে, একটা মাপকাঠি দেন। আল্লাহ কয়, এই মুসা, আমি যখন খুশি হই তো রহমতের বাড়ি বর্ষণ করি আমার বান্দাদের উপরে। সুবহানাল্লাহ।
এজন্য হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, ওই সময় আমার আল্লাহ খুশি থাকে, রহমতের বৃষ্টি বর্ষণ হয়, দোয়া করো। বলে দোয়া করতে হাত উঠানো লাগে না, মুখে অন্তর দিয়া বললেই দোয়া হয়ে যায়। 4 নাম্বার, আজান আর ইকামতের মাঝখানের সময় দোয়া করো। আমরা কি করি? আজান হইছে, মসজিদে এসে গপ শুরু করে দেই, ঠিক না? আর এখন তো বহুত বাইরে আছে, মসজিদে এসে ফেসবুক চালায়। হ্যাঁ, নামাজের সময় বাকি আছে, কি করবে? ফেসবুক চালায় সময় কাটাইতেছে। এই ভাই না, এমনটা করিও না। আজান হয়ে গেছে, মসজিদে ঢুকছো, যদি নামাজ থাকে সুন্নাত নামাজ পড়ে ফেলো। এরপরে নামাজের জন্য যে অপেক্ষা করতেছো, এই সময়টা আল্লাহর কাছে দোয়া করো। আর একটা সময় হলো দুই খুতবার মাঝখানে দোয়া কবুলের সময়। এই যে জুমার খুতবা হয় না, এই দুই খুতবার মাঝখানে কি দোয়া করতে হয়, ওখানেও দোয়া কবুল হয়। 5 নাম্বার, আসরের নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়। 6 নাম্বার, রমজান মাস দোয়া কবুলের সময়। 7 নাম্বার, রোজা রাখা অবস্থায় নফল হোক ফরজ হোক দোয়া কবুলের সময়। 7 নাম্বার, যখন সফরে থাকেন, এখান থেকে আপনি ঢাকা যাবেন, চট্টগ্রাম যাবেন, আপনি মুসাফির, জোহরের নামাজ 4 রাকাত আপনি পড়বেন কয় রাকাত? বলেন না কয় রাকাত? এরপরে আসরের নামাজ 4 রাকাত পড়বেন কয় রাকাত? এটার নাম হলো মুসাফির। এই মুসাফির অবস্থায় দোয়া করো। এজন্য আমার ব্যক্তিগত অভ্যাস হলো, আমি যখন সফরে থাকি, বিশেষ করে মাহফিলে, তখন দোয়া করি, কারণ মুসাফিরের দোয়া আমার আল্লাহ খালি ফেরায় দেয় না। আবার দুই খুতবার মাঝখানে কিছু সময় বইসা দেখেন, চোখ বন্ধ করে বসে থাকি, মনে করেন কি মোরাকাবা করি? মোরাকাবা না, তখন দোয়া চলে। দোয়া কি দোয়া করি এটা তার বলবো না, আমার যেগুলো দরকার ওইগুলো আল্লাহর কাছে বলতে থাকি, আপনার যেইগুলো দরকার ওগুলো আপনি আল্লাহর কাছে বলতে থাকেন। আমরা যে হুজুরেরা আপনাদের পক্ষ হইয়া খালি কানতে থাকি, এই কান্দায় লাভ হবে না, নিজের কান্না নিজে কানতে হবে। কথা বলে না। আবার বহু সময় কোনো ন্যাক আমলের ওসিলা দিয়া দোয়া করলেও আল্লাহ দোয়া কবুল করে নেয়। আপনার জীবনে কি ন্যাক আমল আছে আপনি জানেন, আমি জানি না। আপনার জীবনের ন্যাক আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, কবুল হয়ে যাবে। বুখারীর মধ্যে একটি হাদিস আসছে, হাদিসের নাম হলো হাদিসুল গার। প্রসিদ্ধ একটি হাদিস, বুখারীর হাদিস, তিন ব্যক্তির ঘটনা।
বৃষ্টি পড়তেছেন, পাহাড়িয়া পথ, এই পরিমাণ প্রচন্ড বৃষ্টি যে তিন আল্লাহর বান্দা কোথায় আশ্রয় গ্রহণ করবেন? পাহাড়ের পাদদেশে তাকাইয়া দেখে সুন্দর বড় একটা গুহা দেখা যায়। ওখানে গিয়া তিনজনে ঢুকলেন। আল্লাহর কঠিন পরীক্ষা শুরু হয়ে গেল। ঢোকার সাথে সাথে উপর থেকে বড় একটা পাথর আইসা ওই গুহার মুখে পড়ে গেল। তিনজন কেন, 300 জনে ধাক্কাইল, পাথর নাড়াইতে পারবে না। বলেন তো বিপদটা সহজ না কঠিন? খালি কঠিন না অনেক কঠিন? তেন আল্লাহর বান্দা হতাশ হয় নাই। মুমিন কখনো হতাশ হয় না, কারণ মুমিনের ভরসা কার উপরে থাকে? ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আমার আল্লাহ বলেন, যেই মুমিন আমি আল্লাহর উপরে ভরসা করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট, ভিন্ন কারো প্রয়োজন নাই। আল্লাহর বান্দা তিনজন পরামর্শ করলেন কি করা যায়। পরামর্শ কইরা সিদ্ধান্ত নিলেন যে দোয়া করো আল্লাহর কাছে। আমরা ওইটা করলাম যে টেলিফোন কর, এরপরে বিভিন্ন কি কয় আসবাব লাগাও, লাগাইয়ে এটারে সরাও, এরপর বের হন। কিন্তু তিন আল্লাহর বান্দা পরামর্শ করে দোয়া করার জন্য সিদ্ধান্ত নিলেন। আর আল্লাহ পাকের ওয়াদা, দোয়া করবা তো আমি আল্লাহ দোয়া কবুল করব। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, তুমি চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। এই আল্লাহর বান্দারা, প্রথম আল্লাহর বান্দা হাত তুলেছেন, আল্লাহ আমার জীবনে একটা নেক আমল আছে, যেটা দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য করি নাই, আপনার রাজি খুশির জন্য করেছি। বলেন এক আমলটা কি? বলে আমার বৃদ্ধ মা বাবা ছিল, আমি সারা দিন বাহিরে কাজ করতাম, বকরি চড়াইতাম, বিকালবেলা আসার সময় ওই বকরির দুধ দহন করে সর্বপ্রথম আমার মা আর বাবাকে খাওয়াইতাম। একদিন রাতের বেলায় এসে দেখি আমার বৃদ্ধ মা বাবা দোনোজন ঘুমায় গেল, বেয়াদবি হবে এই জন্য উঠাই নাই। আমার সন্তানগুলো খিদার যন্ত্রণায় শুধু কাতরাইতে ছিল আর কাঁদতে ছিল, এরপরও আমি তাদের মুখে খাবার তুলে দেই নাই। আমার মা বাবা গভীর রাত্রে যখন ঘুম ভাঙল, আগে মা বাবারে খাওয়াইলাম, এরপরে সন্তানদেরকে খাওয়িয়েছি। ওই আল্লাহর বান্দা বলেন, আল্লাহ, এই আমলটা শুধু আপনার রাজি আর খুশির জন্য করেছি, ভিন্ন কারো জন্য করি নাই। আমার এই আমলটা যদি কবুল হয়, এই আমলের বরকতে এই গুহার ভিতর থেকে সামনে থেকে পাথরটাকে সরায় দাও। দোয়া করা শেষ, তাকাইয়া দেখে পাথরটা অল্প কিছু দূর দূরে চলে গেল, ফাঁকা হয়ে গেল। দ্বিতীয় আল্লাহর বান্দা বলতেছেন, আমারও একটা ন্যাক আমল আছে, ব্যাখ্যাতভাবে বলার সুযোগ নেই, যেহেতু জুমার আলোচনা। বলে কি ন্যাক আমল? বলে আমার একটা গোলাম ছিল, ওই গোলাম তার পারিশ্রমিক না নিয়া আমাকে না বলে আল্লাহর বান্দা বাড়িতে চলে গেল। আমি চিন্তা করলাম এই টাকাটা দিয়া আমি কি করব, তার জন্য একটা উট কিনে রেখে দেই। একটা উট কিনলো, উট কেনার পরে এই উট বাচ্চা দিতে দিতে অনেক বড় পাল হয়ে গেল। এবার লম্বা সময় পরে ওই গোলাম বিপদে পইরা মালিকের নিকট আইসা বলে, আমার পারিশ্রমিক দাও। মালিক ডাক দিয়া বলে, এই আল্লাহর বান্দা, ওই যে তাকাইয়া দেখ চাটিয়াল ময়দানে অনেক বড় উটের পাল দেখা যায়, মনে করছো ওইটা আমার? না না, ওইটা তোমার আমানাতের টাকায় কেনা সেই উটের পাল, ওগুলো তুমি নিয়ে যাও। আল্লাহর কাছে দোয়া করতেছেন, ও আল্লাহ, আমি চাইলে তাকে একটা উট দিয়া ভাগাইয়া দিতে পারতাম, কিন্তু আমি আপনার খুশির জন্য, আপনার রাজির জন্য পুরা পুরা উটের পালটাই তাকে দিয়া দিলাম। এই আমলটা যদি কবুল হয়, এই বরকতে এই গুহার ভিতর থেকে তুমি আমাদেরকে বের করার ব্যবস্থা করে দাও। দোয়া শেষ হইয়া গেল, তাকাইয়া দেখে পাথরটা আরো বেশ পরিমাণ মুখের থেকে দূরে চলে গেল। আল্লাহু আকবার। 3 নম্বর আল্লাহর বান্দা হাত তুলে বলতেছেন, আল্লাহ, আমি একদিন আমার চাচার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, বেড়াতে গিয়া দেখি আমার চাচার বাড়িটা খালি, আমার চাচার বাড়ি কেউ নাই। আর আমার চাচার বাড়ির ঘরের ভিতরে আমার একজন চাচাতো বোন ছিল, বড় দেখতে সুন্দরী, দেখলে চোখ ফেরাতে মনে চায় না, এমন সুন্দরী রূপসী। আমি তারে জেনাহের যখন কুকর্মের প্রস্তাব করলাম, সে রাজি হইল না। এক পর্যায়ে রাজি হয়ে গেল। আমরা দুইজনে প্রস্তুতি গ্রহণ করলাম। আমি যখন তার বুকের উপরে বসলাম, তখন আমি তাকাইয়া দেখি আমার চাচাতো বোন খর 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 করে কাঁপতেছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি এইভাবে কাঁপতেছো কেন? তখন মেয়েটা বলে, ভাই, দুনিয়ার সবার চোখ ফাঁকি দিতে পারো, একজন আর চোখ তো ফাঁকি দিতে পারবা না। একজন তো আমাদের দিকে তাকাইয়া আছেন, তোমার আমার রব, তারে কেমনে ফাঁকি দিবা? ও ভাই, তুমি আমার সাথে হালাল সম্পর্ক কইরা আমারে বিয়া কইরা এরপরে আমারে ভোগ করো, কোনো আপত্তি নাই। ওই যুবক আল্লাহর গোলাম ওই বুকের উপরে থাকা অবস্থায় উঠে দাঁড়ায় গেল। আল্লাহর ভয়ে আর জেনাহের কাজ করে নাই, আল্লাহর কাছে দোয়া করেছেন, ও আল্লাহ, আপনি যদি এই আমলটাকে কবুল করে থাকেন তাহলে এই গুহার ভিতর থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলার বান্দা চোখে পানি লইয়া এইভাবে হাত তুলে তুলে যখন বান্দা দোয়াটা শেষ করলো, হাত নামাইতে দেরি, তাকাইয়া দেখে পাহাড়ের সামনে থেকে, গুহার সামনে থেকে পাথর সরতে দেরি করে নাই। এই আল্লাহর বান্দারা, এই যে তিনটা ঘটনা হাদিসুল গার বুখারীর ভিতরে আসছে, মুফাসসিরিনে কেরাম এখান থেকে বলেন, ও আল্লাহর বান্দা, নিজের জীবনের নেক আমলগুলার ওসিলা দিয়া আল্লাহর কাছে দোয়া করো। ও আল্লাহ, তুমি আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, আমার অভাব অনটন দূর করে দাও। আমাদের নবীও দোয়া করেছেন, ও আল্লাহ আমাকে এই পরিমাণ সম্পদ দিও যেই পরিমাণ সম্পদ হইলে আর একজনের কাছে হাত পাততে না হয়। ও আল্লাহ, আমাকে তুমি আর কিয়ামতের ময়দানে এতিম যারা, মিসকিন যারা, এদের সাথে আমার হাসর নাসর করিও। কে দোয়া করেছেন? আমাদের নবী। আর আমরা তো দোয়াই করি না। জুমার পরে সংক্ষিপ্ত মোনাজাত হয়, কিন্তু কপাল পোড়া মুসলমান এই মোনাজাতেও অংশগ্রহণ করে না। সালাম ফিরাইতে দেরি, বাড়িতে যাইতে দেরি করে না। কথা বলেন না কেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। আমার আজকের জুমার টোটাল বয়ানটাই ছিল দোয়া, চাওয়া আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইতে হবে, চাওয়ার মতো চাইলে আল্লাহ অবশ্যই দিবে। আপনি যখন তখন চাইলে হবে না। হাদিস শরীফে যেই সময়গুলো আসছে প্রত্যেকটা সময় আমি বলার চেষ্টা করেছি। তাহাজ্জুদের সময়, ফরজ নামাজের পরে, এরপরে কি বলে আসরের নামাজের পরে, আজান ও ইকামতের মাঝখানের সময়, দুই খুতবার মাঝখানে রমজানুল মোবারকে আর নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক আপনি দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত।